নাম তার সোনারতন, কামো কাজো নাই মন, বাঙ্গা ঘর এখান চালচন। ফুয়ার নাম লক্ষ্মীচরণ, বাপর নাম সোনারতন। সব সময় লাম্বা মাত, বাঘ দেখছে বুলে 18 আত। তুলিয়া মারছে বাঘরে লাত আর ভাঙ্গিলাইছে বাঘর দাঁত। একদিন হুনি দের গফ, কুন জাগাত বুলে খালি বরফ। দেখছে এন, দেখছে তেন, ছাত্তির মাঝে লাগাইল ফ্যান। কত গফ পুবর বন্ধ, একদিন হুনো দিনর মন্দ। লাগাবাড়িত অইছে মাইর, মাথা ফাটিছে বড় ভাইর। সাক্ষী অইলা দুইজন, পয়লা সাক্ষী সোনার।
তুমি হঠাৎ না, বলাইরো ডাকো না।
হ্যাঁ?
বলাইরো ডাকো।
কুনবায় গেছে লাম্বা মাত, বুকুত লইছে দৌড়াত দৌড়াত। বউয়ে কইলো, "ও ভাই বউ, কিতা অইছে আমারে বুঝাইয়া কও।" কইলো, "ফুসিয়া কপালর ঘাম, সমন আইছে সাক্ষী দিতাম। ইতা কথা কইমু কত, কোর্টো গেল তারিখ মতো।" সোনারতনে বইয়া দেখের, ম্যাজিস্ট্রেটে কিতা লেখের। শেষ অইতেউ একজনর ডাক পড়লো সোনারতনর। উকিলে কইলো, "বাপধন, তুমার নাম নি সোনারতন? অনো লাগাও টিপসই আর খিয়াল করিও কিতা কই। পুবর বাড়িত যে অইছে মাইর, মাথা ফাটিছে বড় ভাইর। ঠাকুরে দিলে বড় ভাই জিতা, ই মাইর সম্বন্ধে জানো কিতা?" মাত বারর না মুখ তনে, কিতা কইতো সোনারতনে। চাইরোবায়দি ফাক্কার বের, কিতা কইতো জানে কাফের। আখতা উঠে কয়, "হুনছইন স্যার, এরে সুরেন্দ্র কুফি দিয়া দা সুকার। আমি তামাক দিয়া খাইয়ার টিকি, নাতিগে করের নানা বিকি। ফুয়াইগে ধরছে তার বাপর হাড়িত, এর বাদে কিতা চিল্লানি হুনছি ফুবর বাড়িত। এর বাদে হুনছি বিছইন বিছইন, এর বাদে হাসপাতাল দি গাড়ি অখান নিছইন।" রাগে উকিল অইছে লাল, কইলো, "কিতা করায় আমার কপাল?" উকিলে কইলো, "উইট এ বিট।" ম্যাজিস্ট্রেটে কইলো, "এগুর মাথাত সিট।" বাড়িত আইতেউ বউয়ে কয়, তারিখ অইছে মনে কয়। হে কয়, "তামাক আন, টিকি আন, দিছি সাক্ষী দিবার লাখান। হুচকি যাইতা তারার মন আর আমার নামও সোনারতন।" বউয়ে কইলো, "ঠাকুরে দেউক, হাফুই গুলে বান্ধিয়া নেউক।" ফুয়া থাকে বিদেশ বাড়িত, পাতলা পাতলা আয়। কেন থাকি বউ এগু আনিয়া রে বাপরে দেখায়। তে বাপ বওয়াত অলা দাড়ির মাঝে, বাড়িত নাই কেউ। ফুয়ায় কয়, "অউনু বাবা, দণ্ডবত দেও।" মাথা মগজ গরম অইছে, গরম অইছে খান, বাপে তো দেখে বউর বয়স ফুয়ার থাকি টান। কইলো, "কেন থাকি আনলে রে এই নাগেশ্বরর খোসা, কনি বাজু বারোই রইছে আইড় মাছর গোসা। কিতা দেখিয়া মজিলে এই আইড় মাছর গোসাত, বারো আমার বাড়িত থাকি বেমানিয়ার জাত।" তর্কাতর্কি করতে করতে বারোই গেল ফুয়া, বাপ আর ইলে না আগর আমলি লুয়া। পঞ্চগব্য লইছে আতো, ফাতাত গরুর লাদ, মানে জিকাইলে কয় তার ফুয়ার হরাদ। ইতা দেখি ফুয়ারও লাগি গেছে বাদ, হেও লাগাই দিছে তার বাপর হরাদ। ইনো বাপনে মন্ত্র পড়িয়া বাপরে কর, ফুয়ায় হুনিয়া কর, "টাটা ফড্ডা, টাটা ফড্ডা, অনো উবার উবা পড়িয়া মর।" খিটখিটায় আন্দাইর আর মেঘর গুড়, বুন্দা কাটি হামাইছে চুর। বুড়া বুড়ি চকিত হুয়াত, চুর উঠি আইবা ছাতো বওয়াত। নরম আছলো না দাঁড়িয়ার ছাত, গড়া ভাঙ্গিয়া বুড়ার বিছনাত। বুতল বাতল ছাত্তি বেগ, ফুন্নার লেপটন ভাঙ্গা ডেগ, মৃদঙ্গর ছাড়া গানর খাতা, ফানর জাফি ছিড়া খাতা। উল্টিয়া পড়ছে মাছর খলই, বুড়িয়ে করি খালি সলই সলই। কিগু আইলো রে অত রাইত, বুড়া চিল্লার ডাকাইত ডাকাইত। চুরে লইছে বুড়ারে উড়াই, এর উপরে গুনর গুড়া। বুড়ি কালা লেমর শীষে, বুড়ায় কুকার বুকুর বিষে।
বুড়ি উঠিলি কুকাই কুকাই, ও হেরেদি চুরও নাই। হকলে আইয়া চাইলা বেরেদি, কইলা, "কিলা হামাইলো রে ভাই, ই হেরেদি?"